ক্রিকেটের প্রতি আমাদের ভালোবাসাটা মারাত্মক। Thank you so much Walton and thank you so much Amin Khan ভাই আমাদের পক্ষে থাকার জন্য, এবং ওয়ালটনের যারা এখানে ব্র্যান্ড ম্যানেজার আছেন, ওয়ালটন লিফটের, ওয়ালটন ক্যাবলসের, এবং স্পেশালি মিল্টন ভাই, আমি মিল্টন ভাই দেখতে পাচ্ছি না, Walton, <laughs> thank you so much. C C T এটা আমাদের একটা স্বপ্ন, বিশেষ করে আমরা যারা খেলাধুলার সাথে জড়িত, সামনে সঞ্জু আছে, পিছনে সীমান্ত ভাই বসে আছেন, আরও অনেকে আছেন আমাদের কলিগ, ছোট ভাই, আমরা যারা নিয়মিত ক্রিকেট খেলি, আমরা সবসময় স্বপ্ন দেখতাম যে দেশের বাইরে, বিশেষ করে ইন্ডিয়াতে প্রত্যেকটা ফিল্ম স্টেটে একটা করে প্রপার সেলিব্রিটি ক্রিকেট টিম আছে যারা এখনো ক্রিকেট খেলে এবং খুব ভালোভাবেই খেলে। সে আমরা জানি অক্ষয় কুমার খুব ভালো ক্রিকেট খেলে, আর রিতেশ দেশমুখ খেলে, কলকাতায় যিশু সেনগুপ্ত খেলে, এবং তারা খুব ভালো ক্রিকেট খেলে, ওদের প্রপার একটা সেলিব্রিটি ক্রিকেট টিম আছে। আমরা আমরা পরে চিন্তা করলাম যে এত আমাদের দেশ কোনো অংশে পার্শ্ববর্তী দেশের থেকে কম না, ক্রিকেটের প্রতি আমাদের ভালোবাসাটা মারাত্মক, তো কেন আমাদের দেশে আমরা একটা প্রপার সেলিব্রিটি ক্রিকেট টিম করতে পারবো না? সো সেই কনসেপ্ট থেকে আমি আর আমার আমার পার্টনার সান ভাই, সান ভাই হচ্ছেন আমাদের এক্স মডেল প্লাস হচ্ছেন একজন ক্রিকেট এনথুসিয়াস্ট, উনি রেগুলার কর্পোরেট ক্রিকেট লিগ খেলে। সো বললো যে চলো ইরফান, আমরা প্রপার একটা টুর্নামেন্ট আয়োজন করি, যে টুর্নামেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে একটা আমরা প্রপার সেলিব্রিটি ক্রিকেট টিম গঠন করতে পারবো। সো সেই প্ল্যান থেকে গত প্রায় ছয় সাত মাস ছয় সাত মাস ধরে আমাদের এই প্ল্যানের সাথে আমরা টি স্পোর্টসকে যুক্ত করলাম, ওনাদের গাইডেন্স নিলাম যে ভাই আমরা এরকম একটা কিছু করতে চাই। সো ওনারা বললেন ঠিক আছে, আমরাও একমত, আপনারা আগাতে থাকেন, আমরা আপনাদের সাথে আছি। তো সেই সাহস থেকে আস্তে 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 সামনে আগানো, কারণ নর্মালি যে সিসিএলগুলো আমরা দেখি ইনডোর স্টেডিয়ামে, সেটা সফট বলে হয়, ছোট পরিসরে হয় বা অনেকটা ফ্রেন্ডলি ম্যাচের মতো, বাট ক্রিকেট বলে যখন খেলা হবে সেটা তো অনেক সিরিয়াস নোটে আসলে খেলাটা হয়। তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করতে থাকি যে যেহেতু অনেক বড় ইভেন্ট, এখানে প্রপার একটা টাইটেল স্পন্সর লাগে, আমাদের কো স্পন্সর লাগে, আমাদের প্রপার টিম লাগে, যাতে করে আমরা খুব বড় পরিসরে সুন্দরভাবে ক্রিকেটটা টুর্নামেন্টটা শেষ করতে পারবো। তো সেই প্ল্যান থেকে অনেক কাঠখড় পেরিয়ে ফাইনালি আমরা সিসিটিটা একটা সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা একটা ডায়াগ্রামে আনতে পারি। আমরা অ্যাপ্রোচ করি ওয়ালটনকে, thank you so much Walton and thank you so much Amin Khan ভাই আমাদের পক্ষে থাকার জন্য, এবং ওয়ালটনের যারা এখানে ব্র্যান্ড ম্যানেজার আছেন, ওয়ালটন লিফটের, ওয়ালটন ক্যাবলসের, এবং স্পেশালি মিল্টন ভাই, আমি মিল্টন ভাই দেখতে পাচ্ছি না, Walton, <laughs> thank you so much যে এই জিনিসটার একটা ফিজিবিলিটি দেখার জন্য, এবং ওনারা বিশ্বাস করেছেন যে এই জিনিসটা সামনে অনেক বড় পরিসরে আগাতে পারে। এবং সাথে আকিজ এয়ারকেও অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে আমাদের প্রথম কথাতেই আকিজ এয়ার আমাদের সাথে একমত পোষণ করে যে না, এই ধরনের বড় টুর্নামেন্টে আমরা সাথে থাকতে চাই। সো আমাদের পাশে যখন আমরা ওয়ালটনকে পেয়ে যাই, পাশাপাশি আকিজ এয়ারকে পেয়ে যাই, আমরা আমাদের সাহস আরও অনেক বেড়ে যায় এবং আমরা সামনে আগাতে থাকি। সেই সাথে টি স্পোর্টস তো আছে। সো ফাইনালি আমরা ডিসাইড করি আমাদের ডেটটা আগামী মাসের চব্বিশ থেকে তিন তারিখ পর্যন্ত এই টুর্নামেন্টটা চলবে। চারটা দল পার্টিসিপেট করবে। কোন দলে কোন সেলিব্রিটি খেলবে এখন পর্যন্ত আমরা জানি না, কারণ হচ্ছে আমরা এবার যেটা করতে চাই, আমরা সেলিব্রিটিদের একটা লিস্ট করব, ওই লিস্ট অনুযায়ী ড্রাফট হবে। ড্রাফটে এক একটা এক একজন এক একজন সেলিব্রিটি এক একটা টিমে পড়বে, কে কোন টিমে পড়বে আমরা এখন কেউ জানি না। আমাদের একটা প্রপার গভর্নিং বডি আছে যারা আসলে টুর্নামেন্টের নিয়মগুলো নির্ধারণ করবেন। সো এখানে আসলে কোনো ধরনের কনফিউশনের সুযোগ নেই। আশা করি বাংলাদেশে আমরা খুব দুর্দান্ত একটা ক্রিকেট বলের টুর্নামেন্ট আয়োজন করতে পারবো এবং আমাদের প্ল্যান আছে যে এই প্রপার ক্রিকেট বলের টুর্নামেন্টটা আমরা সাকসেসফুলি যদি শেষ করতে পারি তাহলে ফিউচারে, বিশেষ করে এই বছরের শেষে একটা প্ল্যান আছে যে দুবাইতে maybe South Asian cricket championship হওয়ার কথা সেলিব্রিটিদেরকে নিয়ে, South Asian celebrity cricket league হওয়ার কথা, তো সেখানে আমাদের পার্টিসিপেট করার ইচ্ছা আছে। সো আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ থেকে একটা সেলিব্রিটিদেরকে নিয়ে একটা প্রপার ক্রিকেট টিম হবে, যে ক্রিকেট টিমটা ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। সো আপনাদের সবার সাপোর্ট চাই যাতে এই টুর্নামেন্টটা খুব সফলভাবে আমরা আয়োজন করতে পারি। And thanks to all our sponsors, এবং আশা করি আপনাদেরকে বাংলাদেশে কখনো ঘটেনি এবং ঘটবে এই ধরনের একটা এক্সাইটিং এক্সাইটিং টুর্নামেন্ট আমরা প্রেজেন্ট করতে পারবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।